নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। গুমড়া মানিকপুর গ্রামের শামসুল হক নামের এক ব্যক্তি 2020 ইংরেজি থেকে রোহিঙ্গা মেয়ে পাচারে লিপ্ত ছিল। প্রথমে গ্রামের বাড়িতে মেয়েদের নিয়ে আসতো। গ্রামের মানুষেরা জিজ্ঞাসা করলে শামসুল হক তাদের আত্মীয় স্বজন বলে পরিচয় দিত। গ্রামের মানুষ সাধারণভাবে মেনে নিতেন। কিছুদিন পূর্বে বিহারের পাটনা পুলিশের হাতে ছটি মেয়ে বাংলাদেশি এক যুবকের সঙ্গে ধরা পড়েছিল এবং ন্যাশনাল চ্যানেলে সংবাদ প্রকাশের পর তার গ্রামের মানুষের নজরে আসে। এর জন্য পাটনায় 6 মাস জেল হাজত কেটে আসে বাড়িতে। তখন গ্রামের মানুষ তাকে চিহ্নিত করে তার বিরুদ্ধে ইসলামিক শরীয়ত মতে তার গোটা পরিবারের সঙ্গে একাকিত্ব করে রাখেন। গ্রামের মানুষের সঙ্গে তার চলাফেরা বন্ধ করে দেন। তখন থেকে গ্রামে রোহিঙ্গা পাচারকারী একটি টিমও তৈরি করে নিয়েছে। তবুও সে এই কার্যকলাপ থেকে বিরত থাকে না। এমনকি তার গ্রামের মানুষ তাকে মেঘালয়ের এনআরএল পেট্রোল পাম্পে অটো রিকশায় হাতে নাতে ধরেন। সেখান থেকে শামসুল পালাতে সক্ষম হয়েছিল। এক সপ্তাহ আগে বদরপুরে কিছু মানুষ তাকে ধরে, কিন্তু সেখান থেকে টাকার বিনিময়ে সে ছাড়া পায়। বর্তমানে সে গ্রামের বাড়িতে মেয়ে নিয়ে আসে না, কিন্তু গুমরা দিগরখাল দামছড়া অঞ্চলে তার আত্মীয় স্বজনের আশ্রয়ে রোহিঙ্গা মেয়ে রেখে বেঙ্গালুরু কাশ্মীরে রোহিঙ্গা পাচার করে থাকে। সংবাদ মাধ্যমের সম্মুখে গ্রামের লোক এসে তার কার্যকলাপ বিষয়ে অবগত করান। তৎসঙ্গে কাছাড় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলেন, শামসুল হকের কারণে গ্রামবাসী আতঙ্কিত। সে এলাকায় একটি টিমও গঠন করে নিয়েছে, যার জন্য সংবাদ মাধ্যমের আশ্রয় নিয়ে সামনে আসতে তারা বাধ্য হলেন।
আমরা অনো একটা রোহিঙ্গা কারবারি খাড়া হয়ে গেছে। হে খেলমা পার্ট 1, মানিকপুর।
আচ্ছা।
তার নাম হইল কি শামসুল হক। বাবার নাম হইল ইন্তাজ আলী।
এ রোহিঙ্গা কারবার করে, পাচার করে, মানুষ পাচার করে।
হে তো শুনি তো বাবু কেঙ্গুর বাই না দোনারো বাই থাকি তুলিয়া আনি, আনিয়া বাই থাকিয়া বদরপুর ট্রেনে পাচার করে।
তুমি দেন মানে জানলাই কিলা তারে, হে এটা কারবার করে?
হে তো একবার পাটনা তো ধরা খাইলো।
আচ্ছা।
পাটনাত ধরা খাইয়ে তো হে জেল কাটিল, 6 মাস জেলও কাটি আইলো।
তার নাম কিতা?
তার নাম হইল শামসুল হক।
বাড়ি কোন জায়গায় ধরছে?
মানিকপুর খেলমা পার্ট 1।
পার্ট 1। এখন আবার করে রে?
এখনো আবার করে। এখন গ্রামের মানুষে তারে তো ধরছে, ধরিয়া এখন তো আমরা সামাজিক হিসাবে তারে এখন বয়কট করে রাখা হয়েছে, তার লগে কেউ চলাফেরা কোনো কিছু নাই।
এখন তুমি তাই সারা কিতা মানে তার?
এখন আমরা চাই আর মানে ওটা তো প্রশাসনে আইনে বিচার করুক।
আইনি বিচার হইতো।
এখন তারে ফারা যান না কিতা করবে।
বর্তমানে তার এই বাড়ি তুলি দিতে আনেনি?
এখন বাড়িত আনে করে বোঝা যায় না। শোনা যায় বা ওদিকে ওদিকে ঘুরে সপ্তাহ দিন আগে শুনছি বদরপুরও ধরা খাইছে, পয়সা দিয়ে ছুটিয়ে আইছে।
আচ্ছা, সপ্তাহ দিন আগে?
সপ্তাহ দিন।
ওটা মানুষ লইয়া নিয়া দিতে?
নিয়া দিতে।
নিয়া বদর ট্রেনে তুলিতে?
ট্রেনে তুলিতে।
মোটামুটি তার এই যে কারবার যে জড়িত মানে কতদিন হইব?
2020 থেকে।
2020 থেকে করে, এখন তো করে।
করে।
আবার কোনো হে ইয়ে হইছে না?
কোনো আইন একবার খালি পাটনা।
একবার খালি পাটনা জেল কাটিয়ে আইছে।
কতদিন জেল খাটিয়ে আইছে?
ওলা 5-6 মাসের মতন।
5-6 মাস। আচ্ছা, এখন তুমি তাই এখন গাঁও গ্রামবাসী কিতা চারায় যে তারে আইনি পদে প্রশাসনে তার আইনি ইয়ে করো।
হয়, হয়, ওলা সেই।
যে তার পিছনে মানুষ লাগাই রাখলে, তার উপরে নজরদারি রাখলে এমনি।
এমনি ইয়ে হইব।
আর
হে আমরা গাঁওটা নষ্ট করে।
হে তো আমরা গাঁওটা এরকম ভাবে হইলে তো আমরা গাঁওটা নষ্ট করবো।
তার লগে আর ওলা টিম বড় বড় করে।
এখন তো আরো দেখা যায় তো হে আরো টিম বড় করে লিব।
টিম বড় করে লিছে।
বড় করলে।
আরো মানুষ জড়িত করছে নি এটা কারবার?
আরো বুঝা যায় তো জড়িত করে। আর এখন আমরা চাই আর মানে যাতে ওটা প্রশাসনে ওটার পদক্ষেপ নেয়।
পদক্ষেপ।